সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্ট ভাই বোনরা এবং যারা নতুন করে স্টুডেন্ট ভিসায় আসার জন্য প্ল্যান করতেছেন, এছাড়া অন্যান্য যারা স্টেক হোল্ডার যারা শুনতেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। থাম্বনেইলে ইতোমধ্যে দেখেছেন একটি জরুরি বিষয় নোটিশ করে আজকের আলোচনাটি সাজানো। কানাডাতে অনেক ধরনের পরিবর্তন চলে এসেছে দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালটা বলা চলে যে অনেকটা অনেকের জন্যেই এটা একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তেছে। তো এখানে সামনে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়েও গভর্নমেন্ট চিন্তা ভাবনা করতেছে, সব সেক্টরে তারা post graduation work permit issue করবে না। আর পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট সবাইকে দেওয়া হবে এটাও কনফার্ম না। বিষয় হলো আপনি পড়াশোনা করলেই যে post graduation work permit permit পাবেন তা কিন্তু না, অনেকগুলো কারণে এই অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। এই জন্য এই সংক্রান্ত বিষয়গুলিকে নিয়ে আজকে আলোচনা করব, পুরো ভিডিওটি দেখবেন। Why I R C C may refuse your application for a post graduation work permit. বিষয় হলো যে আপনি কানাডাতে পড়াশোনা করতে আসতেছেন আন্ডারগ্র্যাড প্রোগ্রামে, ব্যাচেলার প্রোগ্রামে, মাস্টার্স প্রোগ্রামে। এখন বিষয় হলো আপনি কানাডাতে পড়াশোনা করলেন, দুই বছরের পড়াশোনা করার পরেই বা এক বছরের পড়াশোনা করার পরে বা আট মাস পড়াশোনার পরে একজন ব্যক্তি এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করার এলিজিবিলিটি রাখে। কিন্তু বিষয়টা এরকম না যে আপনি এখানে আট মাসের বা কমপক্ষে এক বছরের একটি কোর্স করবেন, automatically post graduation work permit পেয়ে যাবেন। এই বিষয়টি আরও কঠিন হয়ে যাচ্ছে, বিষয়গুলো গভর্নমেন্ট খুব ভালোভাবে আমলে নিচ্ছে। এই জন্যে স্টুডেন্টদের জন্যে কানাডাতে ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করা এবং তারপরে আবার পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করা, এই বিষয়গুলো মোর অ্যান্ড মোর টাফ থেকে টাফার হয়ে যাচ্ছে এবং চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। তো এই জন্যে অনেকগুলো বিষয়ে সতর্ক থাকতে হবে স্টুডেন্টদেরকে, যারা স্টুডেন্ট হিসেবে আসবেন ভবিষ্যতে, যে কোনো ফরম্যাটে হোক। অনেকে হয়তো বিভিন্ন জবে আছেন, স্টুডেন্ট হিসেবে কানাডাতে এন্ট্রি করবেন, করে পিআরের জন্য ট্রাই করবেন। অনেকে রেগুলার স্টুডেন্ট হিসেবে কোনো না কোনো প্রোগ্রামে এখানে কোয়ালিফাই করার জন্য ট্রাই করবেন, অ্যাপ্লাই করবেন। এরপর অলরেডি ইতোমধ্যে অনেকে স্টুডেন্ট হিসেবে আছেন যারা আমাদের কথা শুনতেছেন, কানাডাতে আছেন, পড়াশোনা করতেছেন, কিছুদিন পরে আপনি পড়াশোনা শেষ করবেন। তো এই বিষয়গুলো তাদের জন্যে তাদেরকে অ্যাড্রেস করা যে আপনার কিন্তু এই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এটা কিন্তু আপনার কোনো রাইট না, এটা কিন্তু একটা আলাদা অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনের এলিজিবিলিটিগুলো আরও ভালো করে অ্যাসেসমেন্ট করা হবে। তো এই জন্যে বিষয়গুলো আপনাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। তো চলুন আমরা এই বিষয়গুলি নিয়ে একটু ক্লারিফাই করি। Post graduation work permit are popular way for international student to obtain Canadian work experience after graduating from designated learning institution.
The, this work experience can be valuable for many reasons, including how it helps international students build eligibility for many permanent residency program. তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা একটা হচ্ছে গেটওয়ে পার্মানেন্ট রেসিডেন্স প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য, বিশেষ করে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যারা আবেদন করতে চান তাদের জন্য এটা একটা মোক্ষম সুযোগ থাকে যে পড়াশোনা পরবর্তী সময় এখানে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করা এবং সেটার রেফারেন্সে বিভিন্ন পিআর প্রোগ্রামে Express Entry, P N P, Atlantic Immigration Program এগুলোতে কোয়ালিফাই করা, এলিজিবিলিটি অর্জন করা এবং অ্যাপ্লাই করা। Lately, post graduation work permit have been in the spotlight in Canadian immigration due to proposed changes to permit eligibility. যে কথাটি একটু হিন্টস দিয়েছিলাম, দুই একজন আলোচক আরসিআইসি মেম্বার অলরেডি এ বিষয়টি ক্লিয়ার করেছেন, আমরাও এখান থেকে ক্লিয়ার করতেছি যে কানাডাতে অলরেডি এটা নিয়ে অ্যাসেসমেন্ট চলতেছে, রিসার্চ চলতেছে। সেটা হলো যে সকল ডিপার্টমেন্টের সকল স্টুডেন্টদেরকে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দিবে না। যে ডিপার্টমেন্ট বা যে সেক্টরগুলিতে কানাডাতে দক্ষ লোকের প্রয়োজন বা ইন ডিম্যান্ড ক্যাটাগরির যে সমস্ত সেক্টরগুলো রয়েছে সেগুলোকে বেস করে সেগুলোর সাথে রিলেটেড যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে, ডিগ্রি রয়েছে, সেগুলোতে government post graduation work permit issue করার প্ল্যান করতেছে। আদারওয়াইজ অন্য যে সমস্ত, ধরুন আপনি হিউম্যানিটিস কোনো একটা ডিপার্টমেন্টে পড়লেন, ওকে আপনি পড়াশোনা করতে পারেন, পড়াশোনা করবেন, এখানে জ্ঞান অর্জন করবেন, আবার আপনার দেশে চলে যাবেন, কিন্তু গভর্নমেন্ট, কানাডা গভর্নমেন্ট হয়তো আপনাকে এখানে কাজ করার সুযোগটা নাও দিতে পারে, এটি রিমুভ করার একটি পসিবিলিটি রয়েছে। এজন্যে সামনে যারা পড়াশোনা করতে আসবেন তারা চেষ্টা করবেন কানাডার যে ক্যাটাগরি বেস যে সিস্টেমটি চালু রয়েছে কোনো একটি ক্যাটাগরি মধ্যে পড়ে এরকম কোনো একটা ডিপার্টমেন্টে পড়াশোনার জন্য আপনারা যদি সিলেক্ট করেন তাহলে আপনার ফিউচারটা অনেক সুন্দর হবে, অনেক বেশি কম্পিটিশনে পড়তে হবে না। আপনি চাইলে সেখানে ডিপার্টমেন্ট চেঞ্জও করতে পারেন। দেখা গেল যে আপনি হয়তো বা বিজনেস কোনো একটা ডিপার্টমেন্টে পড়েছেন, এবার যেহেতু এখন ইনফরমেশন টেকনোলজির যুগ, এখানে এআই নিয়ে অনেক গবেষণা হচ্ছে, সুতরাং এআই এর উপরে আপনি একটা ডিগ্রি নেওয়ার জন্যে সেই বিষয়টিকে ফোকাস করে এসওপি লিখে আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে সম্পর্কিত কোনো একটি বিষয় আপনি এখানে আসতে পারেন। কানাডাতে কিন্তু এরকম হয়, মিক্স প্রোগ্রাম থাকে, দেখা গেল যে আর্টস এবং সায়েন্সের উভয়ের সংমিশ্রণে কিছু কিছু প্রোগ্রাম থাকে, সেগুলোতেও যদি পড়াশোনা করেন পরবর্তীতে সেগুলোর রেফারেন্সে এখানে জব পাওয়া এবং আপনার সেই স্ট্রিম ক্যাটাগরির মধ্যে আবেদন করে এখানে পিআর হওয়ার পসিবিলিটিগুলো অনেক বেড়ে যাবে। আমি কি জন্য বললাম যে অনেকে যে আর্টস আর্টস ডিপার্টমেন্টে রয়েছেন, হিউম্যানিটিস ডিপার্টমেন্টে কিংবা কমার্স ব্যাকগ্রাউন্ডে রয়েছেন, এই ব্যাকগ্রাউন্ডগুলোতে একবারে নেই তা না, কিন্তু সোর্সগুলো কম, এখানে পিআর হওয়ার সোর্সগুলো কম, জবের স্কোপগুলো কম। এই জন্যে যেগুলো ওয়াইড স্কোপ সেগুলোতে আপনি নিজেকে কনভার্ট করতে পারেন, সেই জন্য একটা গাইডলাইন দিলাম। এবং যেটা বলতেছিলাম যে একটা কানাঘোষা চলতেছে, এখানে পরিবর্তন আসবে, সেটা হচ্ছে সবাইকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হয়তো নাও দেওয়া হতে পারে, সেক্ষেত্রে আপনার সিলেক্টেড বা সেক্টর ভিত্তিক ডিপার্টমেন্টগুলোতে যেগুলোতে প্রয়োজন সেগুলোতে তারা এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দিবে। তো এই জন্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের বিষয়গুলো আরও স্ট্রিক্টলি দেখা হবে, যেহেতু এটা একটা বড় একটা অপরচুনিটি দেয় স্টুডেন্টদেরকে।
International students should remain aware of the post-graduation work permit have never been guaranteed after graduation. Uh, this means that I R C C will not give every student, student, uh, every international student a post-graduation work permit simply because they have successfully graduated from a eligible program at a Canadian D L I. In fact, there are many reasons that Immigration, Refugee and Citizenship Canada may refuse an application applicant's post-graduation work permit application. তো এখানে আমি বলেছিলাম যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়াটা আপনার কোনো অধিকার না, এটা কোনো অটো সিস্টেম না, এখানে আলাদা করে অ্যাপ্লাই করতে হয় এবং যেহেতু গভর্নমেন্ট এখানেও নজর দিয়েছে, সুতরাং এখানে অনেক ধরনের যাচাই বাছাই করা হবে এবং অনেকগুলো কারণে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। এই রিফিউজ যাতে না হয়, কী কী কারণে এখানে বিষয়গুলো আপনাকে খেয়াল করতে, মানে রিফিউজ হতে পারে সেই বিষয়গুলো খেয়াল করতে হবে। তো আমি আজকের আলোচনা থেকে ইনশাল্লাহ আপনারা এই বিষয়ে একটি প্রপার গাইডলাইন পাবেন। Failure to meet eligibility criteria, তো এখানে যে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এলিজিবিলিটি একটা ম্যাটার। তো আমি বলেছিলাম আগেই যে আপনি অবশ্যই এখানে পড়াশোনা করলেই এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট তা কিন্তু না, এখানে আরও কিছু আদার্স এলিজিবিলিটি রয়েছে, টাইমিংয়ের বিষয় রয়েছে। এ বিষয়গুলো এখন আপনারা খেয়াল করুন কাইন্ডলি। যারা স্টুডেন্ট হিসেবে আসবেন বাহির কানাডার বাইরে থেকে শুনতেছেন তারাও খেয়াল করুন, যারা স্টুডেন্ট হিসেবে আসেন তারাও খেয়াল করুন, এবং যারা এখানে রিলেটিভস কিংবা বোদ্ধা অভিভাবক রয়েছেন তারাও এই বিষয়গুলো একটু নোটে রাখুন। Obtaining a postgraduation work permit requires applicant to meet a strict uh, set of eligibility criteria. Among those criteria, conditions as, তো কী কী কন্ডিশন ফিল আউট করতে হবে? The international graduate must have completed a P G W P eligible program at least eight month in length at Canadian D L I. পড়াশোনাটা হতে হবে কানাডার ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনে, এবং ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনের সকল প্রোগ্রামে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটি থাকে না, সেটাও মাথায় রাখতে হবে। আপনাকে খুব ভালো করে খোঁজ নিতে হবে যে ডিপার্টমেন্টে পড়তেছেন সেটা পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটি আছে কি না, এই বিষয়টি ইনশিওর করতে হবে। অর্থাৎ ডিএলআই মানেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে কোয়ালিফাই করা না, ডিএলআই ভুক্ত হওয়ার পরেও এখানে এই এলিজিবিলিটি থাকতে হতে পারে। এই বিষয়টি, এই কন্ডিশনটা প্রথম ফিল আউট করতে হবে। মেজরিটি ক্ষেত্রে এটা থাকে। The international graduate must have always studied full time outside of their final semester, অর্থাৎ ফাইনাল সেমিস্টার ছাড়া সকল ক্ষেত্রে, ফাইনাল সেমিস্টারে অনেক সময় কোঅপ থাকে, এই জন্য এটা এইভাবে তুলে ধরা হয়েছে। যদি কোঅপ না থাকে তাহলে সব ক্ষেত্রে আপনাকে ফুল টাইম স্টুডেন্ট হিসেবে এখানে আপনার পারফরমেন্সটা রেকর্ড থাকতে হবে। The international graduate must have completed a program of study that leads to a degree, diploma or certificate. তো আপনার প্রোগ্রামটা হতে হবে কোনো একটা ডিগ্রির জন্যে, কোনো ডিপ্লোমার জন্য অথবা সার্টিফিকেটের জন্য। দেখা গেলো আপনি তিন মাস ছয় মাসের একটা কোর্স করলেন, কোর্সের জন্য হয়তো আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে, কোর্সের হিসাব কিন্তু আলাদা। The international student must have graduated from eligible post secondary institution.
Graduates of a Quebec-based vocational or training program must meet additional I R C C estab- uh, established P G W P criteria to be eligible. এখানে কুইবেকের ক্ষেত্রে যেটি শুনলেন আপনারা, তারপরে একটু বাংলায় বলতেছি যে কুইবেক বেসড ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রামে সেখানে কিন্তু আলাদা কিছু ক্রাইটেরিয়া ফিল আউট করতে হয়, সেই বিষয়গুলো থেকে আপনার এলিজিবিলিটি নিতে হবে। এখানে এটা ডিপেন্ড করবে কী ধরনের প্রোগ্রাম করতেছেন সেটার উপরে। Failure to adhere to I R C C eligibility criteria will result in the refusal of international graduates P G W P application. তো এখানে সতর্কতার কিছু নোটিশ আপনাদেরকে দেওয়া হলো। Missing required documents. I R C C does not require international graduate to wait until they have their credential to apply for P G W P. এখানে একটা গাইড আপনাদেরকে করা হচ্ছে, সেটা হলো যে আপনি পড়াশোনা শেষ করলেন, করার পরে আপনার একদম ফাইনাল ক্রিডেন্সিয়ালটা পেতে হয়তো আপনার আরও কিছুদিন সময় লাগবে। আপনি চিন্তা করতেছেন যে সেটি পাওয়ার পরে আপনি পিজিডাব্লিউপির জন্য আবেদন করবেন। এখানে আমরা তথ্য নিয়ে গাইড করতেছি আপনাদেরকে, সে পর্যন্ত আপনি কখনোই ওয়েট করবেন না। আপনার যেদিন পরীক্ষা দেওয়া শেষ হবে, পড়াশোনা শেষ হবে, তারপরেই আপনি প্রতিষ্ঠান থেকে একটু ডকুমেন্ট নেবেন, নিয়ে আপনি পিজিডাব্লিউপির জন্য আবেদন করবেন। However, I R C C does uh, mand- uh, mandate the submission of one of the following three documents as a part of every P G W P application. তো পিজিডি পিজিডাব্লিউপি অ্যাপ্লিকেশনের সময় ফাইনাল ক্রিডেন্সিয়াল পেতে যদি বেশি দেরি হয়, খুব শর্ট টাইমের মধ্যে যদি না পাওয়া যায়, তাহলে নিম্নোক্ত যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন আগে আগে। কীরকম? An official letter from the students D L I confirming they completed their program of study. যে ইউনিভার্সিটি বা কলেজে আপনি পড়াশোনা করতেছেন তাদের কাছ থেকে একটি লেটার নেবেন, সিল সিল এবং সাইন সহ, যে আপনি ওই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন এবং ফুল কোর্সটি আপনি কমপ্লিট করেছেন, অথবা official transcript from the student D L I, অথবা a copy of student transcript from their D L I website. এই তিনটির যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে আপনি আগে আগেই আপনার ফাইনাল কনভোকেশনের আগে আপনি এখানে পিজিডাব্লিউপির জন্য আবেদন করতে পারবেন। Therefore international graduates who do not include any of the above documents with their application may receive a refusal from I R C C. তো কেউ যদি এই উপরোক্ত যে তিনটি ডকুমেন্টের কথা বলা হলো এগুলোর বাইরে এগুলোর কোনো একটি যদি যে কোনো একটি অ্যাপ্লাই করতে হবে, যে কোনো একটি কাজ করতে হবে, কোনো একটি যদি তিনটির মধ্যে একটিও যদি কেউ অ্যাটাচ না করে তাহলে তার অ্যাপ্লিকেশনটি রিফিউজ হবে। আনএক্স আনএক্সপ্লেইন স্টাডি গ্যাপ, এখানে একটি বিষয়ে খেয়াল করতে হবে, সেটা হলো যে পড়াশোনা করতে গিয়ে কানাডাতে যেহেতু একটি ফান্ডিংয়ের বিষয় থাকে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের নিয়ে কথা হচ্ছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সবার অবস্থা সমান যায় না। দেখা গেল অনেকে পড়াশোনা চলাকালীন সময় তার বাবা মা মারা মারা গেল, তিনি হয়তো বিজনেসটা দেখভাল করতেন, পরবর্তীতে তার অর্থনৈতিক ক্রাইসিস শুরু হয়ে গেল, সেক্ষেত্রে হয়তো বা সেই স্টুডেন্ট কানাডাতে এক বছর বা একটা সেমিস্টার সে ড্রপ দিয়ে ফেললো। তো এখানে বলা হচ্ছে যে উপযুক্ত কারণে আপনি যদি স্টাডি গ্যাপ করে ফেলেন সেটার জন্যে আপনাকে অনুমতি নিতে হবে, অথরাইজেশন লেটার নিতে হবে Student should not pursue an authorized leave of absence or have another way to formally explain any gaps in their studies may be see P G W P application refuse. অর্থাৎ আপনাকে এখানে অথরাইজ লিভ নিতে হবে। দেখা গেলো আপনার বাবা মারা গেছে, আপনি আপনার দেশে ফেরত যাবেন, সেটার জন্য একটা অথরাইজ লিভ নেবেন, সেটার জন্য আপনার এক সেমিস্টার ড্রপ হতেই পারে। অথবা দেখা গেলো আপনি বিষয়গুলো ফর্মালি গ্যাপের বিষয়টা এক্সপ্লেন করলেন আগে থেকেই। তো এই বিষয়গুলো যদি এভাবে করা হয় তাহলে সমস্যা নেই। কিন্তু দেখা গেলো আপনি পড়াশোনা করতে গেছেন কানাডাতে, গিয়ে এরপর আপনি ইনকামের ধান্দা শুরু করে দিয়েছেন, হয়তো দেখা গেল যে শুরুতে বিশ ঘন্টা কাজের সুযোগ পেয়েছেন, এরপরে আপনি এমন কিছু সোর্স বের করে ফেলছেন, নেটওয়ার্ক বের করে ফেলছেন যেগুলো থেকে খুবই ভালো ইনকামের একটা সুযোগ পাচ্ছেন। এই সমস্ত কারণে আপনি দেখা গেলো পড়াশোনায় গ্যাপ দিয়ে এক দুই সেমিস্টার গ্যাপ দিয়ে ইনকাম নিয়ে বেশি বিজি হয়ে গেলেন। তো এই ধরনের গ্যাপগুলোকে পরবর্তীতে কিন্তু আপনাকে ধরা হবে, ধরা হতে পারে। সবাই যে সবাইকে যে ধরা হয় তা না, অনেকেই পার পেয়ে যায়, কিন্তু আপনি এটার জন্যে ধরা খেতে পারেন। সেই জন্যে এই ধরনের বিষয়গুলো যদি ধরা পড়ে তাহলে আপনার স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন পিজিডব্লিউপি অ্যাপ্লিকেশনটি রিফিউজ হতে পারে। Late application submission. I R C C provides international graduates with one hundred eighty days to apply for P G W P from the day their D L I issue final grades uh, to student. Uh, those who do not submit their application during this period will have their permit application refused by I R C C. অর্থাৎ আপনি যে ডেটে গ্রাজুয়েশন সেরিমনি কমপ্লিট করলেন, আপনি ফাইনাল গ্রেডসটা পাইলেন, তার একশো আশি দিনের মধ্যে অবশ্যই আপনার পিজিডব্লিউপি আবেদন করতে হবে। Failure to maintain legal status in Canada. এখানে একটি বিষয় হলো যে স্টুডেন্টদের কিন্তু স্টাডি পারমিটের মেয়াদটি তার পড়াশোনার সময়ের পরে আর নব্বই দিন পর্যন্ত বর্ধিত থাকে, যাতে করে সেই সময়ের মধ্যে স্টাডি পারমিটের আবেদন করে সে একটি স্টাডি পারমিট নিয়ে, সরি স্টাডি পারমিটের মেয়াদের পরে সে যাতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে পরবর্তী সময় থাকতে পারে, এই জন্য নব্বই দিন এক্সট্রা দেয়া থাকে। তো এই এই সময়ের মধ্যে কেউ যদি আবেদন না করে এবং কারো যদি লিগাল স্ট্যাটাস পার হয়ে যায়, দেখা গেল যে আপনি নব্বই দিন পার করে ফেলছেন, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেননি, তাহলে আপনার ইলিগাল স্ট্যাটাস হবে, আপনি আর পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন না, কোনো পিআর প্রোগ্রামেও কোয়ালিফাই করতে পারবেন না, আপনি একদম ব্ল্যাক লিস্টেড হয়ে যেতে পারেন। Further to the above, I R C C notes that eligibility for a P G W P requires a student to ensure that their study permit is valid at some point during one hundred eighty days I R C C gives them to apply for a, uh, for a permit. Uh, this means that uh, students must make sure their study permit does not expire and they maintain legal status in Canada while they apply for a P G W P. অর্থাৎ ইন কানাডা থেকে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে লিগালি সেখানে অবস্থান করে দিন আপনাকে আবেদন করতে হবে। যেহেতু এখানে একশো আশি দিনের সুযোগ রয়েছে, আপনি দেখা গেল যে আপনি কোনো কারণে আপনার যেহেতু স্টাডি পারমিটের সাথে এক্সট্রা নব্বই দিন দেওয়া আছে, সেই নব্বই দিন পার করে আপনি মনে করতেছেন যে আমার তো একশো আশি দিন রয়েছে, সে একশো আশি দিন রয়েছে, আপনি সেটার জন্য আপনি আপনার দেশে ফেরত যেয়ে আবেদন করতে পারেন আউটসাইড কানাডা থেকে। কিন্তু আপনি কখনোই ইলিগাল স্ট্যাটাস অবস্থায় এখানে আবেদন করলে সেটা আপনার জন্যে অনেক বড় একটা প্রবলেম তৈরি করবে। Student may also have their P G W P application refused if they are violate uh, if they violate their student visa condition to remain in Canada beyond their authorized stay. যে কথাটা আমি একটু আগে বললাম সেটাই এখানে আবার চলে আসছে। I R C C clarifies that study permit expire on the earlier of the following days. The day marked on students uh, permit ninety days after student complete their studies. তো এখানে স্টুডেন্ট স্টাডি পারমিটটা এক্সপায়ার হয় কবে, আপনার স্টাডি পারমিটে ওটা মেনশন করা থাকে আপনি কবে এটা আপনার এক্সপায়ার হয়ে যাবে, এবং পড়াশোনা শেষ করার পরে সাধারণত নব্বই দিন পরে এটা এক্সপায়ার হয়ে যায়। If a student study permit expires before they apply for P G W P, they can either restore their status as a student and apply for a P G W P accordingly. Uh, নির্দিষ্ট সময়ের মধ্যে কারো যদি আপনার পিজিডব্লিউপির, এখানে বিষয়টা খেয়াল করুন, if a student study permit expires before they apply for P G W P, তো এখানে রিস্টোরের সুযোগ রয়েছে। পিজিডব্লিউপির আবেদন যদি কেউ আবেদন না করতে পারে নির্দিষ্ট, যেহেতু একশো আশি দিন সময় দেওয়া আছে এবং এখানে আপনার যেহেতু নব্বই দিন পর স্টাডি পারমিটটা পার হয়ে যাবে, সেই জন্য রিস্টোর অ্যাপ্লিকেশন করতে পারবেন and apply for a P G W P from outside Canada. এখন দেখা গেল যে আপনার পড়াশোনা শেষ হয়েছে, নব্বই দিন পরে তো আপনার পিজিডব্লিউপি আপনার স্টাডি পারমিটের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি আপনার দেশে ফেরত যেতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার দেশ থেকেও কিন্তু আবেদন করতে পারবেন এখানে, অথবা আপনি স্টাডি পারমিটের রেজিস্ট্রের জন্য আবেদন করতে পারবেন, যেহেতু আপনি পিজিডব্লিউপির আবেদন করেন নাই। কিন্তু সবসময় চেষ্টা করবেন এই রেজিস্ট্রের আবেদনটা সে নব্বই দিনের মধ্যেই করার, নব্বই দিন পার করে এগুলো করতে যাবেন না, তাহলে আপনি ওভার স্টেতে পড়ে যাবেন। ওভার স্টেতে পড়ে গেলে আপনার এটা কিন্তু একটা মারাত্মক একটা প্রবলেম তৈরি করবে, আপনি পিজিডব্লিউপিও পাবেন না, আপনি কোনো পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন না। সুতরাং এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। Meanwhile, if a student study permit expires after they apply for P G W P but before a decision is made, I R C C says uh, they can remain in Canada as a temporary resident and continue working if they, uh, they were also already able to work off campus during their studies. এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি সুন্দরভাবে, সেটা হলো যে ও আপনার পড়াশোনা শেষ হলো, ফাইনাল আপনার পড়াশোনা শেষ হওয়ার পরে আপনি আরও নব্বই দিন পাচ্ছেন এক্সট্রা পিজিডব্লিউপির জন্য আবেদন করার জন্য এবং সেটা নিয়ে আপনি কাজ করার জন্য। এখন দেখা গেলো আপনার জানুয়ারি মাসে বা এখন আমাদের জুলাই মাস চলতেছে, এই জুলাই মাসে আপনার জুলাই মাসে আপনার পড়াশোনা শেষ হয়ে যাবে। পড়াশোনা শেষ হওয়ার পরে আপনি আরও নব্বই দিন পাবেন পিজিডব্লিউপির জন্যে, পিজিডব্লিউপির জন্যে না, পিজিডব্লিউপির জন্য একশো আশি দিন পাবেন, কিন্তু নব্বই দিন আরও নব্বই দিন আপনার স্টাডি পারমিটের মেয়াদ থাকবে পড়াশোনার আপনার ক্লাস শেষ হওয়ার পরেও। তো এখন দেখা গেলো ক্লাস শেষ হয়ে গেল আর স্টাডি পারমিটের মেয়াদ আছে নব্বই দিন। এই নব্বই দিনের মধ্যে আপনাকে চেষ্টা করতে হবে ইন কানাডা থেকে হয় আপনার স্টাডি পারমিটের রিস্টোর করার জন্য, যেহেতু আপনি পিজিডব্লিউপির এখনও আবেদন করতে পারেননি, রেজাল্ট বা কোনো একটা রেজাল্ট পাননি, অথবা দেখা গেল যে আপনি এই সময়ের মধ্যে আবেদন করেছেন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য, কিন্তু সেটা রেজাল্ট পাননি। তো এখন নব্বই দিন পরে আপনার স্টাডি পারমিটটা শেষ হয়ে গেল, আপনি তখন ইনভ্যালিড স্ট্যাটাসে পড়ে যেতে ধরতেছেন বা পড়ে যাচ্ছেন। সে অবস্থায় গভর্নমেন্ট আপনাকে সুযোগ দিচ্ছে, যেহেতু আপনার আরেকটা অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, যতক্ষণ পর্যন্ত না আপনার ব্যাপারে কোনো সঠিক ডিসিশন এসেছে সেই সময় পর্যন্ত আপনি এখানে লিগালি কানাডাতে এখানে স্টে করতে পারবেন। সেটা সুযোগ কিন্তু গভর্নমেন্ট দেয় এবং সেখানে আপনি আপনার অফ ক্যাম্পাস যে সমস্ত কাজ রয়েছে সেগুলো আপনি করতে পারবেন। তো আমরা চেষ্টা করেছি আজকের আলোচনায় আপনাদেরকে বিভিন্নভাবে বোঝানোর জন্যে ভবিষ্যতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে যে প্রবলেমগুলো আপনারা ফেস করতে পারেন, যাতে করে এই ধরনের প্রবলেমে না পড়েন, সেই বিষয়গুলোকে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার উদ্দেশ্যে মূলত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার অবতারণা। আশা করছি যারা স্টুডেন্ট হিসেবে কানাডাতে আছেন অলরেডি তারা এখান থেকে উপকৃত হবেন, যারা ভবিষ্যতে কানাডাতে আসবেন তারাও এখান থেকে তথ্যগুলো পেয়ে উপকৃত হবেন, এবং যারা এর সাথে যুক্ত অভিভাবক রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন, তারা এই তথ্যগুলো তাদের রিলেটেড স্টুডেন্টদেরকে প্রোভাইড করে তাদেরকে সহযোগিতা করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।